চাকদহ সূত্র হাটখোলা বাজার রাজ্য সড়কের পাশ থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় এক রক্তাক্ত মহিলার মৃতদেহ ঘিরে এলাকায় চাঞ্চল্য। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আপনার নাম? এই জায়গাটা
চলুন শুনে নেব স্থানীয় মানুষজন কি বলছেন।
শুনলেন?
আজকে এখানে হাট বার ছিল বুঝলেন।
হুম
আমি প্রতিদিনের মতো এই আপনার সকালে এসে দোকান খুলি, এই সাড়ে ছটা সাতটার দিকে দোকান খুলে যাই টাইয়ের দিকে আমি এখানে দাঁড়িয়ে আছি।
হুম হুম হুম
আমার মনে হয় মানে হাটের লোকই হতে, হাটের লোক এখানে জড়ো হয়ে গেছে, কারণ এখানে গাড়ি দাঁড়িয়ে সবজি সাজায়।
হুম আচ্ছা।
ওদেরই একজন এই পিচ্ছা প্রস্রাব করতে যেয়ে ওদের দেখেছে, দেখে বলতেছে আমার যে বলতেছে কাকা, এর মধ্যে অনেক লোক এখানে এসে গেছে যে আপনার ওই খোয়ারগাদার ওই পাশে একটা মেয়ে ছেলে শুয়ে মতো রয়েছে, তা মনে হয় মরে গেছে।
হুম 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 হুম
তা আমি আবার ওর সাথে এসে দেখলাম, দেখি যে ওখানে আমি এই পর্যন্তই আসলাম, এসে দেখি যে ওখানে আর লোকের জন্য আর আমি যেতে পারছি না, ওখানে এত ভিড় হয়ে গেছে এই আর কি।
হুম
তারপরে আমি দেখলাম যে যেহেতু আমার এরিয়ায় হয়েছে সেহেতু প্রশাসনকে প্রশাসনকে জানাবার দরকার।
হুম হুম।
তা আমি ওখান থেকে এসে থানায় ফোন করলাম।
এমনি রক্তাক্ত, রক্ত টক্ত লাগানো ছিল, মানে গলায় কোপ টপ।
হ্যাঁ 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 হ্যাঁ, মুখে মেয়েটার মুখে রক্ত ছিল এবং রক্তাক্ত অবস্থায় রক্ত অবস্থায় ছিল।
হুম, রক্তাক্ত অবস্থা।
মহিলাকে চিনতে পেরেছেন না?
না, মহিলাকে এই যে আজকে হাটের লোক বিভিন্ন জায়গার লোক এসছে, কিন্তু কেউ বললো না যে আমাদের এলাকার কি, কেউ কেউ কিচ্ছু বলতে পারেনি।
হুম হুম।
এই মহিলাকে আগে পরে কখনো দেখেছেন কোথাও?
চিন্তা
না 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 না, আমি দেখিনি,
আগে পরে
মানে এইবার এটা কি মানে কি দেখতে, মানে বডিটা দেখে কি মনে হলো যে কেউ মেরে ফেলে দিয়েছে না মেরেছে?
সেটা তো আমি অতটা ভালো করে দেখিনি।
গলায় কোপের চিহ্ন রয়েছে গলায়।
হ্যাঁ, গলায় গলা কাটা আমি আমি এটা দেখিনি।
হ্যাঁ।
আমি শুনেছি যারা নিকটে যেয়ে দেখেছে তারা বলছিল যে গলা কাটা।
হুম, গলা কাটা রয়েছে। ঠিক। বয়স কিরকম হবে কাকু আনুমানিক?
এই আর আর পুলিশ ভালো করে দেখেছে, পুলিশ আমার সাথে বলেছে, পুলিশ আমার সাথে বলেছে যে এর আনুমানিক আঠাশ থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে পারে।
বিবাহিত মহিলা।
হ্যাঁ, আর শাখা পল্লা ছিল যেহেতু, সেহেতু বিবাহিত।
আপনার কি বিল্ডার্সের ব্যবসা?
হ্যাঁ, এই বিল্ডার্সের ব্যবসা।
ঠিক। আপনার নাম?
আমার নাম সুবল চন্দ্র পাল।
এটাও সূত্র বাজার,
এটা সূত্র বাজার না, এটা সূত্র হাটখোলার ভিতরে।
সূত্র হাটখোলার ভিতর।
হ্যাঁ।
ঠিক।
একটা মহিলা পড়ে আছে।
গলাকাটা মহিলা
হ্যাঁ, সকালবেলা আমরা দেখলাম এখানে পড়ে আছে।
পড়ে আছে। কখন দেখলেন আপনারা?
এই আমি পাঁচটা বাজে বাবা এখানে আসা বলছি যে
ও, এই মহিলাকে চেনা চিনতে পারেন না?
তাই এসে দেখলাম না না না,
মানে তারপরে রাতেই কি পড়েছিল নাকি
তা জানি না, সকালবেলা শুনলাম সবাই দেখছে,
সকালবেলা শুনলেন? এমনি ইয়ে পুলিশ এসে কখন নিয়ে গেল বডিটা?
ওই সকালবেলা নিজে দেখছি।
সকালবেলা নিয়ে গেল। ঠিক। এই জায়গাটার নাম কি?
এটা সূত্র বাজার হাটখোলা।
সূত্র বাজার হাটখোলা। ওইটা বিল্ডার্সের দোকান, তাই তো?
ওই টাকা দিয়ে
আপনার ও আপনার নাম?
আমার নাম নিহার রঞ্জন সরকার।
সরকার। আপনি এই বিল্ডার্সের কাজ করেন?
না না, আমার ওই।
ও।